খয়েরপুরে নেশামুক্ত সমাজ করার লক্ষ্যে বাজার কমিটির সদস্যদের সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানালেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় খয়েরপুর বাজারের নতুন পরিচালন কমিটির গঠন অনুষ্ঠান। এদিন এক সাধারণ সভার মাধ্যমে আগামী 5 বছরের জন্য 16 সদস্যের নতুন বাজার কমিটির সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়। নতুন কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন ডাক্তার উপেন্দ্র দাস, সাধারণ সম্পাদক পদে দায়িত্ব নিলেন কৃষ্ণ দত্ত এবং কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন সুনির্মল সূত্রধর। কমিটি গঠন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী। তিনি এদিন সদস্যদের বাজার ব্যবস্থাপনাকে শক্তিশালী করার পাশাপাশি সমাজ উন্নয়ন এবং নেশামুক্ত পরিবেশ গড়ে তুলতে বিশেষ ভূমিকা রাখার আহ্বান জানান।
আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রীর আয়ুষ্মান ভারত, মুখ্যমন্ত্রীর আয়ুষ্মান ভারত। কাজেই আমরা সমাজকে বিভিন্নভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস নিয়েছি, এতে সবাই যোগদান প্রয়োজন। পারস্পরিক দোষারোপ করে লাভ নেই। যা হয়নি সেই অভিজ্ঞতা থেকে যা হতে হবে সেটা সবাইকে ভাবতে হবে। আমি আশা রাখি আগামী দিন যাতে কোনো ধরনের কোনো অনৈতিক কাজ, কোনো ধরনের জোর জুলুম অথবা কোনো ধরনের স্বজন পোষণ, যে নিজের লোক দেখে তাদেরকেই শুধু পাইয়ে দেব, অন্যরা বঞ্চিত থাকবে, এটা সাম্য না। সবাইকে নিয়ে চলার নামই আসল সাম্যবাদ, যেটা সত্যিকারের মোদিজি করে দেখিয়েছেন। নাহলে একটার পর একটা রাজ্য মানুষ এত বছর শাসন করার পরেও দুহাত তুলে কিভাবে মোদিজিকে সমর্থন করছে, ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছে। এরপরেও গণতন্ত্রে কারো ইচ্ছে থাকলে অন্য রাজনীতি করতেই পারে, কিন্তু তার জন্য তাকে ফোর্স করব, তার সরকারি সুযোগ থেকে বঞ্চিত করব, সমাজে তাকে একঘরে করে রাখবো, এটা কোনোদিন সম্ভব না। এটা আমাদের নীতি না, এটা আমাদের আদর্শের পরিপন্থী। সমস্ত অংশের মানুষকে নিয়ে, সম্প্রদায়ের মানুষকে নিয়ে আজকে এই রাজ্যের জাতি, জনজাতি, সংখ্যালঘু সম্প্রদায়, দেশওয়ালি ভাই বোনরা, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। আমি আশা রাখি নতুন কমিটি নতুন দিশায় কাজ করবে।
Bureau report, PV Northeast.